হ্যালো গাইস, আজকে আমরা করিমপুর সেনপাড়া মন্দিরে যাচ্ছি, তারামা মন্দিরে। এই দেখো তোমাদের এই ভিডিওটা দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখো তোমরা। আর এই দেখো দেখো আমরা বিকেলবেলায় চলে যাচ্ছি সেনপাড়া তারামা মন্দিরে। মন্দিরটা খুব সুন্দর। এই দেখো মন্দির, আমি আমার দিদি চলে এসেছি এই মন্দিরে তোমাদের দেখাতে। তোমরা যদি আরও সেনপাড়ার অন্য অন্য জায়গা দেখতে চাও কিংবা যেখানে দেখতে চাও সেটা কমেন্ট করো, দেখিয়ে দেবো। সেনপাড়া অনেক ভালো ভালো জায়গা আছে। আর পুরাতন মন্দির দেখ, পুরাতন মন্দিরটা তোমাদের সবার সঙ্গে শেয়ার করব। এটা নতুন মন্দির, এই নাও দেখতে পারো, তোমরা চাইলে আসতে পারো। আর পুরাতন মন্দিরটা তোমরা কমেন্ট করো, যদি দেখতে চাও তাহলে তোমাদেরকে ভিডিওটা দেবো। এই দেখো, দেখে নাও চারিদিকটা। এখানে তোমরা চাইলে আসতেও পারো। জায়গাটা খুব ভালো, শান্তি মতো জায়গা। এই দেখো, এটা পুরো ইটা, এটা হচ্ছে শিব মন্দির। আরও ঠাকুর আছে, ওটা তোমাদের পরে দেখাবো। এটা আমাদের কালী মন্দির, কালী মা। এখানে ঠাকুরের শোয়ার ঘর আছে সব। তো বাই বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তোমরা যদি পাশে থাকো, সাবস্ক্রাইব করো, আমাকে আগিয়ে দাও।